Students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে আইডিসি তে তোমাদের হিউম্যান সরি হিমালয়ান স্টাডিজ বলে যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টের মধ্যে থেকে আমি কিন্তু ধারাবাহিকভাবে এমসিকিউস নিয়ে আলোচনা করছি। ঠিক আছে, আজকের ভিডিওতে আরো দশটা এমসিকিউস নিয়ে আলোচনা করবো, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো হতে চলেছে, সুতরাং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ না করে। So let's get started without any further delay. First question যেটা তোমাদের সামনে দেওয়া হয়েছে সেটা হচ্ছে হিমালয়ের কোন ভাগটি সিন্ধু ও শতদ্রু নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত? ক নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে পাঞ্জাব হিমালয়। থার্টি টু, মানে আমি ওপরে ওয়ান থেকে থার্টি নাম্বার পর্যন্ত তিনটা পার্টে আলোচনা করেছি না। থার্টি টু নাম্বার হচ্ছে তোমাদের অরুণাচল প্রদেশের নামচা বারোয়ার কাছে হিমালয় হঠাৎ দক্ষিণ দিকে বেঁকে গেছে, এই বাঁকটিকে কি বলা হয়? এই বাঁকটির একটা নাম রয়েছে। খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে পূর্ব সিনট্যাক্সিয়াল বাঁক। ঠিক আছে, পূর্ব সিনট্যাক্সিয়াল বাঁক। থার্টি থ্রি নাম্বার যে কোয়েশ্চেন রয়েছে এখানে তোমাদের দেওয়া হয়েছে, কুমায়ুন হিমালয় কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? গ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে শতদ্রু ও কালী নদীর মধ্যে। থার্টি এইট থার্টি ফোর নাম্বার যেটা কোয়েশ্চেন রয়েছে তোমাদের, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি টাংস হিমালয়ের অংশ নয়? ঠিক আছে, ঘ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে পীর পাঞ্জাল। থার্টি ফাইভ, হিমালয়ের কোন অংশটি শৈল শহর দার্জিলিং এর জন্য বিখ্যাত? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে দার্জিলিং ও সিকিম হিমালয়। থার্টি সিক্স নম্বর যেটা রয়েছে, জাস্কার পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে নুনকুন। ঠিক আছে, এর পরবর্তী যে কোয়েশ্চেনটা রয়েছে তোমাদের থার্টি সেভেন নাম্বার, মধ্য হিমালয় মূলত কোন ধরনের শিলা দ্বারা গঠিত? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে সংকুচিত ও পরিবর্তিত শিলা। থার্টি এইট নাম্বার যে কোয়েশ্চেন রয়েছে তোমাদের, হিমালয়ের কোন পর্বত শ্রেণীর ঢালে ঘন বনাঞ্চল দেখা যায়? গ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে Shivalik. Number thirty nine, Banihal pass কোন উপত্যকায় অবস্থিত এবং জম্মুকে শ্রীনগরের সাথে সংযুক্ত করে? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে কাশ্মীর উপত্যকা। এবং আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন, পৃথিবীর উচ্চতম মালভূমি তিব্বত মালভূমি হিমালয়ের কোন দিকে অবস্থিত? এই যে পৃথিবীর সবচেয়ে উচ্চতম মালভূমি আমরা জানি তিব্বত মালভূমি, এটি কোন দিকে অবস্থিত হিমালয়? ঘ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে উত্তরে কিন্তু অবস্থিত। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের দশটা এমসিকিউ, খুব ভালো মতো পড়বে এই এমসিকিউস গুলো।
মানে আগা মানে আগে যে পার্টস পার্টস গুলো আমি আলোচনা করেছিলাম, যেই এমসিকিউস গুলো আলোচনা করেছিলাম তোমাদের সাথে, সিলেবাস আলোচনা করেছিলাম, সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। আমাদের এই পার্টিকুলার যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে অ্যাড করা রয়েছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.